আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। YouTube career হিসেবে কেমন, এটা কি শুরু করলেই কোটি কোটি টাকা ইনকাম করা যায়, এই বিষয়টা সম্পর্কে আজকে আলোচনা করব। আমরা বাস্তবে যেটা ভাবি আর সত্যিকার অর্থে বাস্তবতা কেমন সেটা আসলে সবার সামনে উত্থাপন করা জরুরি। দেখুন, ইউটিউব একটা প্ল্যাটফর্ম যেখানে মিলিয়ন মিলিয়ন ইউজার আছে, আবার মিলিয়ন মিলিয়ন ইউটিউবারও আছে। প্রত্যেকেই চায় ইউটিউবে টাকা ইনকাম করার জন্য, কিন্তু সেই হিসাবে সবাই কিন্তু সফলতা পায় না। সবাই কিন্তু সেই রকম ক্রিয়েটিভিটি বা ডেডিকেশন বা কনসিস্টেন্সি ধরে রাখতে পারে না। সবাই কিন্তু সেই পরিমাণ ধৈর্যের পরিচয় দিতে পারে না, ফলে অনেকেই ঝরে পড়ে। তো আপনি যদি মনে করেন যে আপনি ইউটিউবিং শুরু করে আপনি কোটি টাকার মালিক হয়ে যাবেন, এটা অনেকটাই মরীচিকার মতো, এটা এতটা ইজি নয়। তো আমি আপনাকে ডিমোটিভেটেড করছি না, আমি আসলে বাস্তবতা তুলে ধরছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে পাবো, তাহলে আপনি রিয়ালিটিটা বুঝতে পারবেন, তাহলে আপনি সত্যিকার অর্থে ইউটিউবে আসা উচিত হবে কি হবে না সেটা সম্পর্কে ধারণা পাবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমরা বাস্তবতা আর আমাদের ধারণা এই দুটোর মধ্যে পার্থক্য করার চেষ্টা করব। প্রথমেই আমরা যারা কখনো ইউটিউবিং করিনি বা এই সম্পর্কে তেমন ধারণা নেই, তারা ভাবি যারা ইউটিউবিং করে তারা হয়তোবা প্রচুর টাকার মালিক, তারা প্রচুর টাকা ইনকাম করে। আসলে ব্যাপারটা এতটা ইজি না। যারা প্রথম প্রথম ভিডিও আপলোড করে তারা কিন্তু তেমন কোনো টাকা পয়সা পায় না, তাদের টাকা পয়সা ইনকাম হয় না বললেই চলে। অনেক সময় ধরা যায় যে চা নাস্তা খাওয়ার টাকা হয় না। আপনি এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন 2000 সাবস্ক্রাইবার। এই 2000 সাবস্ক্রাইবারে আমার এই চ্যানেলে মাত্র পুরো মাসে 100-150 টাকা ইনকাম হয়। তাহলে বুঝতে পারছেন, এই যে আমি এত সময় শ্রম ব্যয় করছি, শ্রম ব্যয় করে ভিডিও এডিট করছি, আপলোড দিচ্ছি, কিন্তু মাস শেষে আমার ইনকাম হচ্ছে 100, 150, 200 টাকা। কিন্তু কথা হচ্ছে তাহলে কেন করছি? করছি হচ্ছে আমার একটা ভালো অডিয়েন্স দাঁড় করানোর জন্য। আপনারা আমাকে যত বেশি ভালোবাসবেন, যত একটা বড় ফ্যামিলি দাঁড় করানো যাবে, পরবর্তীতে যে হয়তোবা আমার এই চ্যানেলে ইনকাম বৃদ্ধি পাবে। ঠিক এমনিভাবে প্রত্যেকের বেলায় আপনি শুরু করার কতদিনে, কিছুদিনের মধ্যে যে প্রচুর টাকা ইনকাম করে ফেলতে পারবেন এমন ধারণা রেখে আসলে ইউটিউবে আসা উচিত হবে না। আপনাকে একটা লং টাইম জার্নি শুরু করতে হবে যে আমি এটাকে শুরু করেছি, সিরিয়াসলি শুরু করেছি এবং এটা শেষ পর্যন্ত দেখে ছাড়বো, তবে আসলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। তারপরেও আরেকটু ডিমোটিভেটেড করি, অনেকেই আছে অনেক ক্রিয়েটিভ কাজ করছে, অনেক ক্রিয়েটিভ প্রোডাকশন করছে, অনেক ক্রিয়েটিভ সব কিছু অর্গানাইজভাবে করছে, কিন্তু তারপরে তাদের ভিউ হচ্ছে না, ভালো এঙ্গেজমেন্ট হচ্ছে না, ভালো দর্শকদের কাছে পৌঁছাচ্ছে না। ফলে অনেক এরকম ইউটিউবার আছে যারা তেমন ফলপ্রসূ রেজাল্ট আনতে পারছে না। আপনি শুরু করলে আপনি ধৈর্য ধরে কাজ করে গেলেই যে ইনকাম হবে তাও নয়, মানে আপনাকে আসলে হতাশ করে ফেলছি। তো যাই হোক, আমি হতাশ করব কারণ আমি বাস্তবতাটা আপনাদের সামনে তুলে ধরতে চাই, অনেস্টির সঙ্গে বলতে চাই ইউটিউবে আসলে এত ইজি ব্যাপার নয়। এখন প্রচুর কম্পিটিশন, আপনি নতুন কোনো টপিক খুঁজে বের করবেন এটা প্রায় দুঃসাধ্য। নতুন কোনো টপিক খুঁজে বের করলে সেটা আসলে দ্রুত রিচ করা সম্ভব হয়, তবে এমন নতুন টপিক খুঁজে বের করাও কঠিন কাজ। তো যদি আপনি ইউটিউবিংয়ে ভালো করতে চান তাহলে কি করতে হবে? প্রথম হচ্ছে আপনাকে প্রচুর ধৈর্য ধরতে হবে, আপনার প্রচুর পরিমাণ ক্রিয়েটিভিটি থাকতে হবে, আপনার প্রচুর পরিমাণ কনসিস্টেন্সি থাকতে হবে, মানে রেগুলার ভিডিও আপলোড দিতে হবে। আপনি কিছুদিন আপনার খুব মোটিভেশন হলো, নিয়মিত ভিডিও আপলোড দিলেন, তারপরে দেখলেন যে ভিউ হচ্ছে না, হ্যাঁ বা এত ভিডিও করছি, এত পরিশ্রম করছি, ইনকাম হচ্ছে না, তখন আপনি ডিমোটিভেটেড হয়ে যাবেন, আবার ভিডিও বানানো বন্ধ করে দেবেন। আবার কিছুদিন পরে আবার আপনার একটু মোটিভেশন হবে, আবার করবেন। এরকম করলেও কিন্তু আপনি ইউটিউবে এগোতে পারবেন না। তাই ক্রিয়েটিভিটির পাশাপাশি কনসিস্টেন্সি ধরে রাখা, ধৈর্য সহকারে ফোকাস ঠিক রাখা, এগুলো যদি করা যায় তাহলে কিন্তু ইউটিউবে একটা ভালো পর্যায়ে যাওয়া সম্ভব। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা ইউটিউবে অনেক সময় দেখি যে বিভিন্ন চ্যানেলে আইডিয়া নিতে যে অমুক ভালো ভালো ইনকাম করতেছে, তাহলে আমি ওই চ্যানেলটা শুরু করি, ওই ক্যাটাগরি চ্যানেল শুরু করি। তো কিছুদিন কাজ করার পর দেখা গেল যে এটা আর ভালো লাগতেছে না, তখন আরেকটা ভালো লাগছে সেটা শুরু করছি। ফলে দেখা যায় যে ফোকাস হারিয়ে যাচ্ছে। ফোকাস হারিয়ে যাওয়ার ফলে আমাদের কিন্তু কোনোটাই ঠিকভাবে হয় না। তাই ফোকাসটা ঠিক রাখা অত্যন্ত জরুরি। আপনি যদি ফোকাস ঠিক রাখতে পারেন, একটা ক্যাটাগরির উপরে খুঁটি মেরে বসতে পারেন, কন্টিনিউয়াসলি সেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করে যেতে পারেন, তাহলে সেখানে ভালো কিছু করা সম্ভব, অন্যথায় এটা সম্ভব নয়। আরেকটা বিষয় যে আপনি দ্রুত ধনী হওয়ার আশা নিয়ে যদি ইউটিউবিং শুরু করেন তাহলে সেটাও হবে ভুল, কারণ এখানে দ্রুত কিছু হয় না। ইউটিউব অ্যালগোরিদম এমনভাবে সেট করা যে আপনি চাইলেও আপনি দ্রুত রেজাল্ট আনতে পারবেন না। আপনাকে এখানে কনসিস্টেন্সি বজায় রাখতেই হবে, আপনাকে এখানে দীর্ঘমেয়াদে কাজ করার পরিকল্পনা নিয়ে আসতে হবে, তবেই আপনি ভালো কিছু করতে পারবেন, এছাড়া সম্ভব নয়। তো ইউটিউব থেকে ইনকামের কিছু ধাপ বলছি যেগুলো আসলে আপনাকে অনুপ্রেরণা দিতে পারে। আপনি এটিসির ভিডিও দেখেন নিশ্চয়ই, অ্যান্ড্রয়েড টোটো কোম্পানি, তো তারা যতগুলো ভিডিও তৈরি করে প্রত্যেকটাই কিন্তু পেইড ভিডিও। তারা যাদেরকে স্পন্সর করে যে এই ভিডিওটা স্পন্সর করেছে অমুক, এই ভিডিওতে এই প্রোডাক্টটা পাঠিয়েছে অমুক, এই যে কথাটা বলে, এটার বিনিময়ে তারা আসলে প্রচুর পরিমাণ টাকা নেয়। এটা নিয়েই কিন্তু তাদের ইউটিউব চ্যানেল চলে। আপনি যদি শুধুমাত্র ইউটিউবের অ্যাডসেন্স অ্যাড রেভিনিউ থেকে ইনকাম করার ধান্দায় থাকেন তাহলে কিন্তু আপনি তেমন একটা এগোতে পারবেন না। আপনার প্রয়োজন প্রচুর পরিমাণ স্পন্সরশিপ, আপনার প্রয়োজন পার্সোনাল ব্র্যান্ডিং। যদি আপনার নিজেকে পার্সোনাল ব্র্যান্ডিংয়ে প্রমোট করতে পারেন, মোটামুটিভাবে আপনার ফেস ভ্যালুটা হয়ে যায়, তখন কিন্তু আপনি প্রচুর টাকা পয়সা কামাতে পারবেন। তার জন্য আপনার সময়, ধৈর্য, কনসিস্টেন্সি, ক্রিয়েটিভিটি এগুলো থাকা দরকার এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকা দরকার, তবেই ভালো কিছু করা সম্ভব। ইউটিউবিং আসলে তেমন কঠিন কোনো কাজ নয়। ইউটিউবিং আসলে তেমন ক্রিয়েটিভিটিও দেখাতে হয় না। অনেক ক্রিয়েটর আছে যারা তেমন কোনো ক্রিয়েটিভিটি দেখাচ্ছে না। কনসিস্টেন্সি, নিয়মিত ভিডিও আপলোড করা আর ট্রেন্ডিংটা বোঝা যে কখন কি চলছে, এইগুলো বুঝে অনেকে কিন্তু প্রচুর রিচ পেয়ে যাচ্ছে, প্রচুর ফ্যান ফলোয়ার হয়ে যাচ্ছে, প্রচুর ব্র্যান্ডিং হয়ে যাচ্ছে তার নিজের। তো সেটা খেয়াল রেখে একটু চতুরতার সাথে একটু বুদ্ধি খাটিয়ে যদি করা যায়, তাহলে ইউটিউবিং আসলে কঠিন কিছু নয়, ইউটিউবিং আসলে জটিল কিছু নয়, ইউটিউবিং খুবই ইজি একটা বিষয়। তবে এই যে বললাম, ধৈর্য সহকারে আপনাকে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করে যেতে হবে এবং দীর্ঘমেয়াদে ভিডিও আপলোড করে যেতে হবে, তবে ভালো কিছু করা সম্ভব। তো ভিডিও শেষ করব, তার আগে বলবো, শুধুমাত্র অ্যাড রেভিনিউ বা গুগল অ্যাডসেন্স থেকে যে টাকা আসে সেটার উপর নির্ভরশীল না হয়ে যদি আপনি স্পন্সরশিপ, এফিলিয়েট বা নিজের কোনো প্রোডাক্ট বিক্রি করা অথবা তাবিজ বিক্রি করা এ ধরনের কিছু করতে পারেন, তাহলে হয়তো বা ইউটিউব থেকে মোটামুটি ভালো টাকা ইনকাম করা সম্ভব। অন্যথায় শুধুমাত্র অ্যাডসেন্স থেকে ইনকাম দিয়ে আপনার সংসার চলবে না, আপনার নিজের খরচ চলবে না, আপনার প্রচুর সময় অযথা নষ্ট হবে এখানে। তাই আশা করব যারা ইউটিউবিং শুরু করতে যাচ্ছেন তারা আমার এই গাইডটা অনুসরণ করবেন এবং সেই অনুপাতে কাজ শুরু করবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।